৩ আগস্ট ঐতিহাসিক ছাত্র সমাবেশ উপহার দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এবং ৩ আগস্ট ২০২৪ যেদিন এই শহীদ মিনার থেকেই এক দফা কর্মসূচি ঘোষণা হয়েছিল এবং সেদিন ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং আমি নিজে সাধারণ সভাপতি হিসেবে সেখানে উপস্থিত ছিলাম এবং সহ আমাদের ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সকল পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী সেদিন এই শহীদ মিনার সমবেত হয়েছিল। সে কারণে আমরা আমাদের এই জুলাই আগস্ট কর্মসূচি যখন আমরা প্রণয়ন করি, সেই সূচনা লগ্নেই আমরা ৩ আগস্ট এই শহীদ মিনারের কর্মসূচি পালন করার জন্য মনস্থির করি এবং সেটি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করার পরে আমরা সেটা আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দিই। ছাত্রদল সহনশীলতা রাজনীতি করে ধৈর্য সহনশীলতার পরিচয় দিয়ে এই ৫ আগস্টের পর থেকে প্রতিটি ক্যাম্পাসে রাজপথে রয়েছে ছাত্রদল। আমরা কোনো উস্কানি পা দিই না এবং মবতন্ত্র কায়েম করার প্রচেষ্টা করা হয়, আমরা সেগুলো নস্যাৎ করি, আমরা সেই ফাঁদে পা দিই না। সেহেতু এখানে যেন কোনো অনাকাঙ্ক্ষিত বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়, সেক্ষেত্রে তারা যেহেতু অনুরোধ জানিয়েছে আমরা অবশ্যই সেটি বিবেচনা করব। কিন্তু একটি বিষয় স্পষ্ট করছি, আমাদের দিক থেকে সবসময় যেন কোনো প্রকার কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয় এবং কারো যেন কোনো সমস্যা ক্রিয়েট না হয়, সেজন্য আমরা ছাত্রদল সোচ্চার রয়েছি। আমরা আপনাদের নিকট দায়িত্বশীল ভূমিকা আশা করছি যে ৩ আগস্ট ঐতিহাসিক ছাত্র সমাবেশ উপহার দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং সেদিন ইনশাআল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং ছাত্র জনতার উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন, যে বক্তব্য শোনার জন্য ছাত্র দলের আপামর নেতাকর্মীরা উন্মুখ হয়ে রয়েছে যে আগামীর ছাত্র রাজনীতির প্যাটার্ন কি হবে এবং আমাদের কি করণীয়, সাংগঠনিক অভিভাবক তিনি সেই দিক নির্দেশনা দেবেন।